আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার ভিডিওর মূল থিম হচ্ছে পুরনো এবং ভাঙাচোরো জিনিস দিয়ে নতুন নতুন কিছু তৈরি করা। এরই মাঝে আমার দৈনন্দিন কাজের কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার এক প্রতিবেশী মামি আসছে কিছু পেঁপে নিতে, আমি তাকে বাড়িতে বসিয়ে রেখে এখানে পেঁপে পাড়তে আসছি। আসলে গাছ লাগানো আমার একটা শখের কাজ, শুধু নিজের গাছের ফলই নয়, আমি বিভিন্ন গাছ, ফুল ফলের গাছও সবাইকে লাগিয়ে দিয়ে থাকি, কারণ এ কাজটি করতে আমার খুবই ভালো লাগে।
তো এই যে আমার আরেকটি প্রতিবেশী মামি হয়, ওনাদের বাড়ির এই পেঁপের চারা দুটো আমি লাগিয়ে দিয়েছি, কারণ ওনারা চাইলে একদিন দুই দিন যাবে হয়তো, কিন্তু বাড়িতে একটি গাছ থাকলে ওনারা যখন ইচ্ছা তখনই পেরে খেতে পারবে। তো ওনাদের বাড়িতে আমি আরও কিছু গাছ লাগিয়েছি, সেগুলো আপনাদের দেখাই চলুন। এই বেল গাছটি এটিও আমার হাতেই লাগানো। এখানে আছে দুটো আম গাছ এবং এই যে সুপারি গাছ, এই যে এই সুপারি গাছটাও আমারই হাতে লাগানো। অবশ্য এই বেল গাছ আর সুপারি গাছের চারা আমি নিজে দেই নাই, তবে চারা এই গাছগুলো আমি নিজের হাতে লাগিয়েছি, বাকিগুলো আমি চারা করে দিছি। তো এই কাজটা করতে আসলে আমার অনেক অনেক বেশি ভালো লাগে, কারণ আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু এই গাছগুলো বড় হবে এবং প্রজন্মের পর প্রজন্ম এই গাছ থেকে ফল খাবে, এটা ভাবলেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
আপনারা হয়তো ভাবছেন যে এরকম বাউন্ডারির ভেতরে এই গাছগুলো কেন? আসলে এই জায়গাটাতে আমাদের আগের বাড়িটা ছিল, ও একটা প্রজেক্টের কারণে আমাদেরকে রাস্তার ওই পারে বাড়ি করতে হয়। তো কোনো এক কারণে প্রজেক্টটি বন্ধ হয়ে যায়। এখানে যেহেতু খালি জায়গা এবং রোদ পায়, সেই জন্য গাছপালা লাগানো সহ বিভিন্নজন বিভিন্ন কাজ করে থাকে। শুধু কাছের মানুষই নয়, যাদের বাড়ি অনেক দূরে এবং রোদ পায় না, তারাও এখানে এই যেরকম মাচা করে এই যে গোবর দিয়ে ঘুঁটে করে দিছে, লাকড়ি শুকানো থেকে শুরু করে এই যে কেউ কেউ পাট এনে রোদ্রে দিছে। তো যারা শহরে থাকে হয়তো অনেকেই জানে না যে এই পাট গাছ পানিতে ভেজানোর পরে এই যে আঁশগুলো এই ছাড়িয়ে এভাবে রোদ্রে শুকিয়ে তারপর এই বিভিন্ন কাজ করা হয়।
এই পেঁপে, সজনে এই গাছগুলো আমার মায়ের হাতের লাগানো। আমার মাকে দেখে আসলে আমার গাছ লাগানোর যে ভালোবাসাটা এটা তৈরি হয়েছে। তো আজকে আমার মা আর পৃথিবীতে নেই, কিন্তু মায়ের হাতের গাছগুলো এখনও রয়ে গেছে।
এই গাছগুলো দেখলে মায়ের কথা খুব বেশি মনে পড়ে যায়। তো নিম গাছের এখানে যখন আসছি তখন নিম পাতা দিয়ে দুটি ওষুধ তৈরি করব যা অনেক অনেক উপকারী।
বর্তমানে ভেজাল খাবার খেয়ে মানুষ দিন দিন নিত্য নতুন রোগে আক্রান্ত হচ্ছে। এরই মাঝে অ্যালার্জি যেন মহামারী আকারে ধারণ করেছে। তো ডাক্তারের ওষুধ খেলে অ্যালার্জিটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকে, কিছুদিন পরে ওষুধ না খেলে আবার সেই আগের মতোই অ্যালার্জি ফিরে আসে। তো মেডিসিন না নিয়ে আমরা যদি প্রাকৃতিক উপায়ে রোগ সারাতে পারি তাহলে সেটাই সবচেয়ে ভালো। তাছাড়া গাছপালা আল্লাহর দান, এতে রহমত এবং বরকত অনেক বেশি। তো কথা না বাড়িয়ে চলুন এখান থেকে কিছু নিম পাতা পেরে নেই। মামি কি গেছে গা? ও, উনি আসলে অপেক্ষা করতে করতে চলে গেছে, বাড়িতে গেছে, সমস্যা নাই, আমি ওনার বাড়িতেই পেঁপেগুলো দিয়ে আসি।
আসলে নিজেদের গাছের ফল খেতে এবং অন্যদের দিতে খুবই ভালো লাগে।
ওই মামি করে হয় তো ভালো আছি, ভালো আছোস? মামি কো? ও মামি, এই যে পেঁপে কাটা রাখেন, সেদিন কটা দিয়ে গেছিলাম, অসুস্থ ডাক্তারে নাকি পেঁপে খাইতে কইছে।
পেঁপেগুলো মামিকে দিয়ে আসছি। আমি আসলে ওইভাবে ভিডিওতে দেখাই না, কারণ উনি সংকোচ বোধ করতে পারে। তাছাড়া ভিডিওতে সবাইকে না আনাই ভালো। এখন নিম পাতা দিয়ে ওষুধের জন্য কিছু নিম পাতা ছাড়িয়ে এবং কিছু নিম পাতা ডালসহ ভালো করে ধুয়ে নেব। পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার ছাড়ানো পাতাগুলোকে আলাদা রেখে দেবো, কারণ এগুলোর গায়ে পানি থাকলে সমস্যা নেই, কিন্তু এই ডালসহ যে পাতাগুলো এগুলোতে পানি থাকলে সমস্যা আছে। এই ডালগুলো আমি রোদ্রে দিয়ে দেব যেন এর গায়ে কোনো পানি না থাকে, পানিটা যেন শুকিয়ে যায়। তবে পাতা শুকানোর দরকার নাই। এবার নিয়ে নিব কিছু কাঁচা হলুদ, কারণ আমরা জানি কাঁচা হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে। বাড়িতেই কয়েকটি গাছ আছে, দেখি গোড়ায় হলুদ আছে কিনা। গোড়ায় সামান্য হলুদ হয়েছে, তবে এখনও পরিপূর্ণ কালার হয় নাই। এবার এই গোড়ায় মাটি দিয়ে গাছটাকে ঢেকে দিয়ে হলুদটাকে ধুয়ে নেব।
এগুলো পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তবে ব্লেন্ডারে একটু পানি পানি থেকে যায়। এটা যত পানি কম রাখা যায় ততই ভালো, কারণ এগুলো শুকাতে হবে। পানি কম থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
শুকানোর পর বড়িগুলো এরকম একটা প্লেটে ঝাঁকিয়ে নিলে মসৃণ হবে, খেতে অসুবিধা হবে না। কি পুষি, কি করতেছো? তোমারও কি অ্যালার্জি হয়েছে? বুঝতে পারছি তোমারও অ্যালার্জি হয়েছে। এবার এই পানি ছাড়ানো পাতাগুলোকে বেটে অথবা ব্লেন্ডার করে নারকেল তেল মিশিয়ে জাল করে নিতে হবে যতক্ষণ না তেলের কালার সবুজ হয়। তেলটা ঠান্ডা হবার পর এটাকে সেকে কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে যেন নিচে পাতার গুঁড়োগুলো পড়ে। তো এবার এবার একটি নারকেল তেলের বোতলে আবার এটাকে ভরে রাখবো। তেলটা রাতে গায়ে মাখতে হবে এবং বড়িগুলো সকালে খালি পেটে খেতে হবে। অনেকেই নিম তেলটা তৈরি করে গায়ে মাখে, তাতে হয়তো ত্বকের অ্যালার্জিটা সেরে যায় কিন্তু রক্তেরটা থেকে যায়। এই দুটো টিপস ফলো করলে আপনাদের ত্বকের এবং রক্তের দুটো অ্যালার্জি সেরে যাবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, অবশ্যই অ্যালার্জিজনিত খাবার এড়িয়ে চলবেন। এই নিম তেল গায়ে মাখলে মশার উপদ্রব থেকেও রেহাই পাওয়া যায় কিছুটা হলেও, কারণ তেতো কারোরই পছন্দ নয়, হোক মানুষ কিংবা মশা। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।